আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি আবায়া শেয়ার করব। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে একটি আপনাদের পছন্দের কালার শেয়ার করব, গোল্ডেন কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের গোল্ডেন কালার ভালো লাগে তারা আমাদের থেকে গোল্ডেন কালারটি নিতে পারেন। যারা জাফরান কাপড়ের মধ্যে আনকমন পার্টি আবায়া পরছেন তারা আমাদের থেকে এই আবায়াটি নিতে পারেন। আমাদের আবায়াটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের রয়েছে। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের এক পাড়ের আবায়া পরছেন তারা আমাদের থেকে এই আবায়া বোরকাটি নিতে পারেন। আবায়া বোরকাটির ফরম সাইডে কিন্তু সুন্দর লেস বসানো রয়েছে এবং স্টোনগুলো কিন্তু খুবই টেকসই থাকবে। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের আবায়া পরছেন তারা আমাদের থেকে আবায়াটি নিতে পারেন। আমাদের আবায়াটির হাতার স্লিপটিও কিন্তু খুবই অসাধারণ থাকবে। দেখতে পাচ্ছেন হাতার সুন্দর স্টোন দেওয়া রয়েছে এবং হাতার স্লিপটিও কিন্তু আপনাদের পছন্দের স্টাইল থাকবে, শার্ট স্টাইলের আবায়া থাকবে। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের আবায়া পরছেন তারা আমাদের থেকে এই আবায়াটি নিতে পারেন। আমাদের এই আবায়াটি কিন্তু জাফরান কাপড়ের মধ্যে থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, একদম ফ্রি সাইজ বডি যাতে সবাই ব্যবহার করতে পারবে। সাথে একটি সুন্দর একটু ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই চয়েসফুল একটি ওড়না থাকবে এবং ওড়নাটিতে দেখতে পাচ্ছেন সুন্দর বোরকার বডির সাথে যে স্টোন বসানো রয়েছে সেই ম্যাচিং স্টোন বসানো থাকবে। যাদের ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই আবায়াটির চারটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, জলপাই কালার। মার্কেটে যে আনকমন যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের এই জলপাই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে জলপাই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমাদের এই আবায়াটি কিন্তু বর্তমান সময় বেশ ভালো লাগে একটি কালার এবং বর্তমান সময় বেশ চয়েসফুল যে আবায়া রয়েছে সেই আবায়াটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। যারা জাফরান কাপড়ের মধ্যে গর্জিয়াস পার্টি আবায়া পরছেন তারা আমাদের থেকে এই আবায়াটি নিতে পারেন। আমাদের এই আবায়াটির আরেকটি সুন্দর কালার রয়েছে, সেই কালারটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই কালারটি কিন্তু খুবই চয়েসফুল একটি কালার, অনেকেরই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটির ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। আমাদের এই আবায়াটির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই আবায়াটির কালো কালারটিও থাকবে। কালো কালারটি বর্তমানে আমাদের হাতের কাছে নেই, যার জন্য দেখাতে পারছি না। আপনারা যদি এই আবায়াটির কালো কালারটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।